বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা একটা অন্যরকম ফিল্ড নিয়ে আলোচনা করব, সিক্সেস থার্মোমিটারের পাঠ গ্রহণ এবং সর্বোচ্চ সর্বনিম্ন উষ্ণতা নথিভুক্তকরণের সারণী, মানে নথিভুক্তকরণ, এই তথ্যটা নিয়ে আলোচনা করব। এটাও একটা ফিল্ড সার্ভে, কিন্তু এই সিক্সের থার্মোমিটারটা কোনো মাঠে থাকবে না, ক্লাসরুমের মধ্যে থাকবে। তোমাদের সেখানে গিয়ে পাঠটা গ্রহণ করতে হবে। একদমই সহজ। থার্মোমিটারের মধ্যে যে পারদের অবস্থানটা আছে সেটা যেরকম আমরা রুরাল স্কেলেতে যেরকম মানগুলো নিই, মানে ধরো six point five, seven point five বা এইট পয়েন্ট টু এরকমভাবে নিয়ে নেবে, তাহলেই সেটা নথিভুক্ত হয়ে যাবে। যেমন তোমাদের এখানে একটা টেবিল করতে হবে, স্কুলের নাম, পর্যবেক্ষণ স্থান, শ্রেণী, ছাত্রছাত্রীর নাম বা রোল নাম্বার, এরকম একটা টেবিল করতে হবে, যেখানে তারিখ, সময়, সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা এবং মন্তব্য এরকমভাবে তৈরি করতে হবে। দেখো, যে দিনকে তোমরা পাঠটা গ্রহণ করবে সেই দিনের ডেটটা দিয়ে দিতে হবে, সময়টা দিয়ে দিতে হবে, সর্বোচ্চ তাপমাত্রাকে ডিগ্রি সি, ডিগ্রি এফ মানে সেলসিয়াস আর ফারেনহাইট দুটোতে, আবার সর্বনিম্নকেও সেলসিয়াস এবং ফারেনহাইট দুটোতে তোমাদের নির্ণয় করতে হবে। তবে এক্ষেত্রে এই ফারেনহাইট বা এই ফারেনহাইটের কোনো সেই রকম ভূমিকা নেই। আর তোমাদের মন্তব্য করতে হবে, উষ্ণতার প্রসর আর গড় তাপমাত্রা এখানে নির্ণয় করতে হবে। তো আমি আবারও বলছি, যেমন আমরা স্কেলেতে পাঠ গ্রহণ করি, একটা সরলরেখার মানটা কত আছে, ধরো একটা সরলরেখা টানা আছে, যেমন ধরো এই টেবিলটার এই যে লাইনটা টানা আছে, এটা দেখা গেল নাইন পয়েন্ট টু। তো ওই রকমই পারদের কোনো একটা দিনের প্রথমে একদম নাইন পয়েন্ট টু এরকম থাকতে পারে, আবার ইলেভেন পয়েন্ট ফাইভ এরকমও থাকতে পারে। তাহলে নাইন পয়েন্ট টুটা হচ্ছে সর্বনিম্ন আর ইলেভেন পয়েন্ট ফাইভটা হচ্ছে সর্বোচ্চ। একদমই সহজ, ওই Six's Thermometer তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে। তো এইরকমভাবে আমরা সর্বোচ্চ তাপমাত্রা এখানে পেয়েছিলাম তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা পেয়েছিলাম আমরা একুশ ডিগ্রি। তো এবারে এটা সেন্টিগ্রেডে আছে অবশ্যই, তো তোমাদের ফারেনহাইট বার করলেও সেটা কোনো কাজে কিন্তু লাগবে না। এবার উষ্ণতার প্রসর আমাদের কি করে বার করতে হয় আমরা সবাই জানি, সর্বোচ্চ তাপমাত্রা মাইনাস সর্বনিম্ন তাপমাত্রা, তেত্রিশ ডিগ্রি সি মাইনাস একুশ degree C equal to twelve degree C. তাহলে উষ্ণতার প্রসর আমরা এখানে লিখে দেবো টুয়েলভ ডিগ্রি সি। ঠিক এরকমভাবেই গড় তাপমাত্রা তোমাদের নির্ণয় করতে হবে, সর্বোচ্চ তাপমাত্রা প্লাস সর্বনিম্ন তাপমাত্রা ডিভাইডেড বাই টু করলে গড় তাপমাত্রা বেরোয়। তেত্রিশ ডিগ্রি সি প্লাস একুশ degree C divided by two অর্থাৎ চুয়ান্ন degree C divided by two অর্থাৎ সাতাশ ডিগ্রি সি। তাহলে এখানে তোমাদের গড় তাপমাত্রা সাতাশ ডিগ্রি সি লিখে দিতে হবে। এবারে আমি আসি, এই যে সেন্টিগ্রেড যদি উষ্ণতা থাকে তাহলে ফারেনহাইটে কত হতে পারে, অথবা ফারেনহাইটে যদি উষ্ণতা দেওয়া থাকে তাহলে সেন্টিগ্রেডে কত হতে পারে, মানে এককের রূপান্তর। এখানে দুটোই আমি অঙ্ক বোঝানোর চেষ্টা করেছি। দেখো, প্রথম অঙ্কটা আছে যে বত্রিশ ডিগ্রি সি বায়ুমণ্ডলীয় উষ্ণতাকে ফারেনহাইটে বা ফারেনহাইট স্কেলে রূপান্তর করো। তার সূত্রটা হচ্ছে C by five equal to F minus thirty two by nine. এটা সূত্র, এটা মনে রাখতে হবে তোমাদের। এখানে কি করতে হবে দেখো, আমরা জানি C by five equal to F minus thirty two by nine. এবারে অর দিয়ে এবারে এই এফ মাইনাস থার্টি টু এর সাথে ফাইভ গুণ করা যায় আর সি এর সাথে নাইন গুণ করা যায়। তাহলে এইটাকে এখানে গুণ করে এফ ব্র্যাকেটের মধ্যে মানে ফাইভ ব্র্যাকেটের মধ্যে এফ মাইনাস থার্টি টু এবং ইকুয়াল টু নাইনের সাথে সি গুণ করে এখানে চলে এলো। এবারে হচ্ছে কি ফাইভ এফ আর ফাইভের সাথে থার্টি টু গুণ করলে one sixty equal to nine C. আচ্ছা, এবারে আমি যদি ওয়ান মাইনাস ওয়ান সিক্সটিটাকে এদিকে নিয়ে আসি তাহলে সেটা প্লাস হয়ে যায়, তাহলে five F equal to nine C plus one sixty. F মানে এফটা যদি আমি এদিকে নিয়ে আসতে চাই এফ এর ভ্যালুটাকে মানে পাঁচটাকে, তাহলে নিচে চলে আসে, এটা আমরা সবাই ছোটোবেলা থেকে অঙ্কগুলো করেছি। তাহলে nine C plus one sixty by five. এবার F equal to nine C, C মানে এখানে কি, সি মানে হচ্ছে সেন্টিগ্রেড, সি এর এ কত মানে ভ্যালু কত, আমরা জানি সি এর ভ্যালু হচ্ছে থার্টি টু ডিগ্রি সি, এ দেখো থার্টি টু ডিগ্রি সি, তো সেটা এখানে আমরা বসিয়ে দিয়েছি thirty two plus one sixty. এবার নাইনের সাথে থার্টি টু গুণ করলে two eighty eight plus one sixty, একদম সবার বাইরে ডিগ্রি বাই ফাইভ। এবার two eighty eight plus one সিক্সটির সাথে যোগ করলে হয় four four eight by five. এবার four four eight by five করলে eighty nine point six degree C, তার মানে ফারেনহাইটের মানটা হবে eighty nine point six degree C, এই এফ, ঠিক আছে, F equal to eighty nine point six degree. এটা যেমন গেল সেন্টিগ্রেড বা সেলসিয়াস থেকে ফারেনহাইটে রূপান্তর, দেখো সি থেকে ফারেনহাইট স্কেলে রূপান্তর ঠিক এরকমই আছে। আবার ফারেনহাইট থেকে সেলসিয়াস বা সেন্টিগ্রেড স্কেলে রূপান্তর কীরকমভাবে করতে হয়, একই সূত্র, আমরা জানি C by five F minus thirty two by nine. এবার সি, এবার এর সাথে এটা গুণ হয়ে যাবে, মানে পাঁচের সাথে এটাকে গুণ করলে মানে এদিকে যেতে গেলে পাঁচের সাথে গুণ হবে, তাহলে সি ফাইভ ব্র্যাকেটে F minus thirty two by nine. এবার সি ফাইভ এফ, যেটা এটা গুণ যদি করি ফাইভ এফ আর ফাইভের সাথে বত্রিশ গুণ করলে ওয়ান সিক্সটি বাই নাইন। এখানে এফ এর ভ্যালু কত আছে ছিয়াশি ডিগ্রি, তাহলে পাঁচের পাঁচ ইন্টু ছিয়াশি মাইনাস একশো ষাট বাই নয়, পাঁচের সাথে ছিয়াশি গুণ করলে চারশো তিরিশ minus one sixty by nine. এবার এটা যদি আমি মাইনাস করি টু সেভেন্টি বাই নাইন।
আর টু সেভেন্টি বাই নাইন করলে থার্টি ডিগ্রি সি, মানে or C equal to thirty degree, তাহলে সেন্টিগ্রেড স্কেলের বা সেলসিয়াস স্কেলে রূপান্তর হয়ে গেল। ঠিক এইভাবে তোমাদের ছোট এরকম দু নম্বরের অঙ্ক দিতে পারে, দুই বা তিন নম্বরের। এক্ষেত্রেও এইরকম একটা দুই বা তিন নম্বরের অঙ্ক তোমাদের দিতে পারে, ঠিক আছে। মানে যদি পার্ট না নেওয়া হয় তাহলে এরকম প্রশ্ন দিয়ে দিতে পারে, দিয়ে এরকম অঙ্ক দিতে পারে। অথবা যদি পার্ট নিতে হয়, মানে তোমাদের ফিল্ড যদি করতে হয়, তখন তোমাদের এই ছকটা করতে হবে। করে খুবই সহজ, তোমরা থার্মোমিটারটা দেখলেই বুঝতে পেরে যাবে যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান কীভাবে নিতে হয়। তো ওইটা দেখে তোমাদের সর্বোচ্চ সর্বনিম্ন মান নিয়ে জাস্ট মন্তব্য অর্থাৎ উষ্ণতার প্রসর এবং গড় তাপমাত্রা তোমাদের নির্ণয় করতে হবে। তাহলে আজকের মতো বন্ধুরা এখানেই, পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো কিছু নিয়ে আলোচনা করব। আজকের মতো thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Vugol O Poribesh চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.